কবরের পাশে বা মৃত ব্যক্তির পাশে কোরআন তেলাওয়াত করা জায়েজ কিনা? হ্যাঁ, কবরে যে কোরআন তেলাওয়াত করতে পারবেন, সেটা হলো ফতোয়া শামিতে এসেছে, প্রথম খণ্ড আটশো সাতান্ন কি আটান্ন পৃষ্ঠায়, পুরনো ছাপ যেটা, যে আপনি কবরে যাবেন, ফায়াকরাউ সূরাতাল ফাতিহা মাররাতান ওয়াহিদা ওয়া আয়াতাল কুরসি মাররাতান ওয়াহিদা ওয়া সূরাতাল ইখলাস ইহদা আশারা মাররাত সুম্মা ইয়াকুলু আল্লাহুম্মা আউসিল মা কারানা লিহাযাল মাইয়িত। একবার সূরা ফাতিহা পড়বে, একবার আয়াতুল কুরসি পড়বে, এগারো বার সূরা ইখলাস পড়বে, দরুদ শরীফ পড়ে বলবে আল্লাহ যা পড়লাম সওয়াবটা এই ব্যক্তির রুহে পাঠায় দাও। এতে বোঝা যায় ইসালে সওয়াবও জায়েজ, কোরআন তেলাওয়াত করা কবরের পাশে জায়েজ। মৃত ব্যক্তির সামনে কোরআন শরীফ পড়ার নিয়ম আছে। গোসল দেওয়ার আগে কাছে বসে কোরআন শরীফ পড়লে মাকরুহ হবে, গুনাহ হবে, দূরে পড়তে হবে। গোসলের পর কাছে বসে পড়া যাবে।
কোন দিকে যাব? আসলে আপনারা বড় বিপদে আছেন।
আচ্ছা, গোসল দেওয়ার পরে কোরআন তেলাওয়াত করাতে পারবেন। কিসের পরে? একটু জোরে বলেন না, গোসলের গোসলের পরে সে যখন পবিত্র হবে, আপনি ইসালে সওয়াবের নিয়তে কোরআন তেলাওয়াত করেন, কোরআন খতম পড়েন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির দাফনের আগে সত্তর হাজার বার কোরআন তেলাওয়াত করা হয়েছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির দাফনের আগে সত্তর হাজার বার কোরআন তেলাওয়াত করা হয়েছে। পৃথিবীর ইতিহাসে ইমাম যাহাবী কিতাবের নাম তারিখুল ইসলাম, সে কিতাবে লেখা হয়েছে পৃথিবীর ইতিহাসে একজন ব্যক্তি যার দাফনের আগে সবচেয়ে বেশি কোরআন তেলাওয়াত করা হয়েছে তিনি আর কেউ নয়, তিনি হচ্ছেন ইমাম আজম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। জোরে বলেন না সুবহানাল্লাহ।
কোন দিকে যাব? আসলে আপনারা বড় বিপদে আছেন।
মুমূর্ষু অবস্থা যখন থাকে তখন তার পাশে গিয়ে সূরা ইয়াসিন তেলাওয়াত করো, সূরা ইয়াসিন তার পাশে গিয়ে তেলাওয়াত করতে থাকো। আর তার ইন্তেকালের পরে তার কবরে গিয়ে সূরা ইয়াসিন তেলাওয়াত করো, তার কবরের সামনে গিয়ে সূরা ইয়াসিন তেলাওয়াত করা। আমাদের যাদের আপনজন মারা গেছে কবরে গিয়ে সূরা ইয়াসিন তেলাওয়াত করা। মদিনা
আমরা কোন দিকে যাব? আসলে আপনারা বড় বিপদে আছেন।
আমি এই ব্যাপারে একটা কিতাবই লিখেছি, ওই কিতাবের মধ্যে আমি অনেকগুলি রেওয়ায়েত আনছি, অনেকগুলি হাদিস আনছি। সাহাবাই কারাম তিনারা নিজেরা কবরস্থানে গিয়ে ওই যে সূরা তাকাসুর, সূরা ফালাক, সূরা নাস, আয়াতুল কুরসি, সূরা বাকারার শেষ তিন আয়াত এইগুলি পড়তেন, পরে তারপরে ইসালে সওয়াব করতেন। অনেকগুলি হাদিস আছে। একটা হযরত আলী রাদিয়াল্লাহু থেকে, আরেকটা হযরত আনাস ইবনে মালিক থেকে, আরেকটা হযরত আবু হুরায়রা থেকে, অনেকগুলি রেওয়ায়েত। এই সবগুলি রেওয়ায়েতের আলোকে ইমাম আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইদ্রিস আশ-শাফিঈ রাহমাতুল্লাহ আলাইহি এবং ইমাম আহমদ বিন মুহাম্মদ বিন হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি দুইজন ইমাম ফতোয়া দিয়েছেন। মনে রাখবেন, একটা কিতাবের নাম বলি, এটার মধ্যে একসাথে সব হাদিস পেয়ে যাবেন। ফাদাইলু সূরাতিল ইখলাস, ফাদাইলু সূরাতিল ইখলাস।
আমরা কোন দিকে যাব? আসলে আপনারা বড় বিপদে আছেন।
এখানে শব্দের দিকে খেয়াল করেন, লিন্নাস, লাম শব্দটা আছে, আরবি গ্রামার অনুযায়ী লাম ব্যবহার হয় তেরোটা অর্থে। বালাগাত মান থেকে আমি পেয়েছি লাম ব্যবহার করা হয় জীবিত মানুষদের জন্য। আল্লাহ তাআলা হাদা বায়ানুল লিন্নাস দিয়েছেন, এ কোরআন বর্ণনা বক্তব্য তাদের জন্য যারা জীবিত মানুষ। কিন্তু আমাদের দেশে এখন কোরআন পড়তে অনেকে দেয়, পড়তে নিয়েও আসে, কিন্তু মরা মানুষের জন্য। এক কথা বলেন এখানে।
আমরা কোন দিকে যাব?
শরীফের সাথে সম্পর্ক হয় কখন? যখন আমাদের কেউ মারা যায়। মরে গেলে একটু কান খুলে শোনেন, মরলে পরে আমি জানি না বগুড়ার অবস্থা কি, আমার পিরোজপুর, এই বরিশাল বিভিন্ন এলাকায় দেখছি মানুষ মরে গেলে তখন হেফজোখানা থেকে কিছু হাফেজ, কিছু মৌলানা মৌলভী দাওয়াত দেয়, মরা লাশ সামনে নিয়ে ওইখানে বসে তেলাওয়াত করে। বগুড়ায় কি করে? হ্যাঁ করে করে। আচ্ছা, এবার আপনি আপনার বিবেককে জিজ্ঞেস করুন, লোকটা তো মারা গেছে, লোকটা কি করছে? সে কি শুনতেছে? তো সে যখন শুনছে না তখন তারে মরা মানুষটারে কোরআন শুনে লাভ কি? আহারে আহারে কপাল, আহারে কপাল।
আমরা কোন দিকে যাব?
মৃত ব্যক্তির পাশে বসে কোরআন তেলাওয়াত করা যাবে কিনা? মৃত ব্যক্তির পাশে বসে কোরআন তেলাওয়াত কেন করবেন? কোরআন কি জীবিত মানুষের জন্য না মৃত মানুষের জন্য? তাহলে মৃত মানুষের পাশে কোরআন পড়লে কি লাভ হবে? কোরআন যে তেলাওয়াত করবে সে সওয়াব পাবে, যে শুনবে সেও সওয়াব পাবে, যে আমল করবে সেও সওয়াব পাবে। এখন মৃত ব্যক্তি না কোরআন পড়তে পারে, না শুনতে পারে, আর না সে আমল করতে পারে। মৃত ব্যক্তিকে আমরা যা বলবো তিনি সব অটোমেটিক শুনে যাবেন, এরকম কোনো সিস্টেম নাই। ওমা আনতা বিমুসমিউন মান ফিল কুবুর।
আমরা কোন দিকে যাব?
আচ্ছা জবাব দেন, মানুষ যখন মারা যায় তার আগে জবাব দেন, এই কোরআন জীবিত মানুষের জন্য না মরা মানুষের জন্য? যারা বললেন না মরা মানুষের জন্য নাকি?
আমরা কোন দিকে যাব?
এই যে মরা লাশের চতুর্পাশে আপনি কোরআন পড়াচ্ছেন, এটা কেন পড়াচ্ছেন? জীবিত থাকতে যেই লোকটা জীবনে কোরআন তেলাওয়াত শোনাটাকে প্রয়োজন মনে করলো না, জীবিত থাকাকালীন সময় যখন তার কানে শব্দটা পৌঁছত, তার ব্রেনে তার উপলব্ধি শক্তিটা আসতো, তিনি পালন করার মতো ক্ষমতা তার ছিল, সেই সময় তিনি কোরআন শোনারকে প্রয়োজন মনে করলেন না। এখন মরার পরে তিনি শুনবেন না, বুঝবেন না, কোনো কিছুই জান নাই, তার সামনে আপনি কোরআন তেলাওয়াত করতে করাচ্ছেন, এটা কি কারণ? এটা কোরআনের সাথে বেয়াদবি এবং কোরআনের সাথে প্রহসন করা ছাড়া আর কিছুই নয়। আর ফোকাহায়ে কেরাম কথা বলেছেন, মৃত ব্যক্তির সামনে, মৃত ব্যক্তির চারপাশে এরকম করে মানে গোলাকার হয়ে অথবা এক পাশে যেভাবে হোক মাইয়েতকে সামনে নিয়ে কোরআন তেলাওয়াত করার এই আয়োজন করা সম্পূর্ণ নাজায়েজ।
আমরা কোন দিকে যাব?
এখানেও কত নাটক, কোরআন খতম, কি খতম? এখন আসেন লাশটা সামনে রেখে কোরআন খতম করে। এখন খতম করতে কি কয়? সূরা বাকারার কাহিনী, সূরা মাকড়সার কাহিনী, আনকাবুতের মাকড়সার কাহিনী।
এরপরে ফুফু খালা দাদি চাচি এদের সাথে মিলামিশা করা যাবে না, চোদ্দ জন ব্যক্তির সাথে মিলে, এইটা তো কোরআনের আয়াত। তো এগুলা পড়ে মরা লাশের পাশে। এই জন্য বাবা আপনাদের কাছে একটাই দাবি রইল, আপনারা আজকে থেকে এখন কোরআন শরীফ এখন আর মানুষ নিরক্ষর নাই, কোরআন শরীফটা বাংলা ভালোভাবে পড়বেন, পড়লে দেখবেন।
আমরা কোন দিকে যাব?
এটা হচ্ছে কবর, কবরে কোরআন তেলাওয়াত। কবর কি কোরআন তেলাওয়াতের জায়গা? মোটেই না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কবরকে তোমরা মসজিদ অর্থাৎ ইবাদতের স্থান বানিও না, তাই না?
ইবাদতের জায়গা তো না, জায়গা বানিও না।
কবর তো ইবাদতের জায়গা নয়, কবর ইবাদতের জায়গা না, কবর হচ্ছে জিয়ারতের জায়গা, যেখানে গিয়ে আমরা মূলত নিজেদের জন্য মৃত্যুকে স্মরণ করব এবং এইরকম কবরে আমাকেও শুয়ে থাকতে হবে, সেই জন্য কবরের জন্য প্রস্তুতি নেব। এই উপলব্ধির জন্য আমরা মূলত কবরের কাছে যাই। কবরবাসী এর কোনো কল্যাণই হয় না। কবরের কাছে গিয়ে দোয়া করলে কবরবাসীর কোনো কল্যাণ নেই, অথবা অন্য জায়গায় দোয়া করলে কবরবাসীর কোনো কল্যাণ হবে না, এরকম নয়। যেখান থেকে আমরা তাদের জন্য দোয়া করি না কেন, তাদের জন্য দোয়া অবশ্যই তাদের কাছে পৌঁছে যাবে বা আল্লাহর কাছে পৌঁছে যাবে। কবরের কাছে আমরা শুধুমাত্র যাই নিজেদের জন্য, অথবা ওইখানে গিয়ে যদি কোনো একজন ব্যক্তি ইবাদত করে তাহলে সে ব্যক্তি কবর পূজা এর মতো কাজ করলো। এই কবর পূজা যেটা ইসলামে নিষিদ্ধ, হারাম এবং কবিরা গুনাহ, এক নম্বর বিষয়।